সৌমিকদা, কলকাতা হাইকোর্টে আপনি একটা জনস্বার্থ মামলা করেছেন, যদিও আপনার ক্লায়েন্ট আপনাকে দিয়ে করিয়েছেন, সেই মামলাটা সম্পর্কে যদি একটু কিছু বলেন।
দেখুন, এই মামলাটা কেন করা হয়েছে আমি আপনাদের প্রথমে বলি। একটি কোম্পানি যারা ইলেকট্রনিক্স মানে ভেহিকেল, ইলেকট্রনিক্স টু হুইলার এগুলো নিয়ে তারা ব্যবসা করত। তারা সারা ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি গত দু বছর আড়াই বছর ধরে তারা ব্যবসা করছিল এবং মানুষকে প্রচুর প্রলোভন তারা দেখিয়েছিল যে এত টাকা দিয়ে কিনুন, হ্যাঁ তাহলে আপনি মাসে মাসে এত টাকা রোজগার করতে পারবেন, প্লাস হচ্ছে যে এই ভেহিকেলটা তারাই ব্যবহার করবে, মানে কোম্পানি ব্যবহার করবে তাদের হয়ে, মানে কোম্পানি ইউজেসটা করবে এবং আপনি মাসে মাসে টাকা পাবেন। প্রচুর মানুষ, আমি তো বলবো প্রচুর মানুষ প্রলুব্ধ হয়ে বহু টাকা এর মধ্যে ইনভেস্ট করেছিলেন। প্রায় আপনি ধরে নিন সারা ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে অনেক, মানে আমি কত বলবো, লাখখানেক মানুষ এর মধ্যে ইনভেস্ট করেছেন। কিন্তু একটা অদ্ভুত জিনিস হলো, যারা ইনভেস্ট করেছেন তারা কিন্তু কোনোদিনও ফিজিক্যালি ভেহিকেল যে তাদের কাছে এসেছে বা ফিজিক্যালি তারা ব্যবহার করছেন, অ্যাকচুয়ালি কোম্পানির অফারে তারা প্রলুব্ধ হয়ে তারা টাকাগুলো দিয়েছিলেন, ঠিক আছে, এবং যেহেতু তারা মাসে মাসে টাকা পাচ্ছিলেন এবং কোনো সমস্যা ছিল না। কিন্তু হঠাৎ করে দেখা গেল মে মাসের আট তারিখ সেই কোম্পানি বলল, তাদের কাছে একটা নোটিশ এলো, সেই নোটিশে তারা বলল যে আমরা অডিটে একটা গোলযোগ ধরা পড়েছে, যার জন্য আমরা অল ওভার ইন্ডিয়াতে আমাদের যত অফিস আছে আমরা তিন মাসের জন্য বন্ধ রাখছি, ম্যাক্সিমাম ছ মাসের জন্য, তারপরে আমরা আবার টাকাটা দেব। এই যে জায়গা, এই যে ব্রেকআপটা হলো, পুরোপুরি আমার মনে হলো যখন আর তারা যোগাযোগ করলেন, তারপরে তারা বলছেন যে তারা দেখছেন অফিসে তালা বন্ধ, তাদের যত কোম্পানির লোকজন ছিল তাদের মোবাইল সুইচ অফ, রাতারাতি তারা যেন কোথায় হারিয়ে গেল। এই নিয়ে আমি মামলাটা ফাইল করেছি, কারণ মানুষের টাকা এইভাবে নয়ছয় করা হয়েছে আমার মনে হয়েছে, এবং ইউজেস অফ the vehicle সেটাকে কোনোভাবেই সেটাকে মানে কখনোই আপনার হচ্ছে যে অন ট্র্যাক আনা হয়নি। তারা টাকাটাও যেভাবে নিয়েছিলেন লিজ এগ্রিমেন্টের মাধ্যমে, সেটাও যথেষ্ট আইনি বৈধতা নেই বলে আমার মনে হয়েছে, যে এইভাবে কারোর কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ভেহিকেলটা ফর the time being হোক হ্যান্ড ওভার করার দরকার ছিল, সেই জায়গাটাও কোম্পানি করেনি। সুতরাং কোম্পানি এটা বোঝা গেল যে কিছু প্রলোভন দেখিয়ে একটা ফ্রড করার চেষ্টা, one type of new kind of আমার মনে হয়েছে যে ফ্রড অ্যান্ড চিটিংবাজি যে ধরনের মানি মার্কেটে ঘটনা ঘটতো অলমোস্ট সেই রকম। তো আমার মনে হয়েছে সারা ওয়েস্ট বেঙ্গলে এত মানুষ ইনভেস্ট করেছেন, কলকাতায় করেছেন, মেদিনীপুর, ওনাদের বাঁকুড়া অফিস ছিল, সেখানে প্রচুর মানুষ ইনভেস্ট করেছিলেন। তো সেই জন্য আমরা একটা জনস্বার্থ মামলা আমি ফাইল করেছি, তারা এসেছিলেন, আমার সঙ্গে যোগাযোগ করেছেন, আমি জনস্বার্থ মামলা ফাইল করেছি। মামলাটা অলরেডি মামলা ফাইল হয়ে গেছে। আগামী দিন দশেকের মধ্যে হয়তো এই মামলার শুনানির দিন ধার্য হবে। এবং আমরা মহামান্য আদালতের কাছে যা যা ঘটনা ঘটেছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের পিটিশনের মারফত। তারপরে হিয়ারিং হবে, হিয়ারিং হওয়ার পরে আরো বাকি যা আপডেট আসবে, কোর্ট কি বলবেন সেটা আমরা তখন আপনাদের বলতে পারবো।
বলছি শমীকদা, কলকাতা হাইকোর্টে এই বিষয় নিয়ে তীর্থঙ্কর ঘোষের কাছে বিচারপতি তার কাছে মামলা হয়েছে এবং সেই মামলায় বাগুইআটি থানাকে এক মাসের মানে ডাইরেকশন দেওয়া ছিল যে এটা রিপোর্ট দেওয়ার জন্য। তো বাগুইআটি থানা কিছু মানে মনে হচ্ছে বাগুইআটি থানা কিছু করেছে বা কিছু করছে?
বাগুইআটি থানা আমার তো মনে হয় হ্যাঁ অবশ্যই মামলা একটা হয়েছিল পুলিশ ইন অ্যাকশন জুরিসডিকশনে, আপনার হচ্ছে তীর্থঙ্কর ঘোষ, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের ঘরে, এবং সেখানে তার অর্ডারে স্পষ্ট বলা ছিল যে ভালোভাবে ইনভেস্টিগেশন করতে হবে। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, আজকে দেখুন প্রায় এক মাস হয়ে গেল সেই মামলা, সেই মামলাও কয়েকদিন পর আবার লিস্টে উঠবে। যদিও সেই মামলা আমি করিনি, অন্য কেউ একজন করেছিলেন, কিন্তু পুলিশ যেন সেই যে কেসে আমার ক্লায়েন্টরা আমাকে বলছিলেন যে পুলিশ কোনো ব্যাপারটাতে কোনো তদন্ত কোনোভাবে এগোচ্ছেও না, কাউকে অ্যারেস্টও করেনি, টাকা পয়সা কোথায় আছে সেইগুলোও কোনো কোনো হিসাব পুলিশ আজ পর্যন্ত প্রিপেয়ার করতে পারেনি যেন মনে হচ্ছে। কারণ দেখুন আমি একটা কথা বলি, এই কোম্পানির যারা ধরুন বিভিন্ন পোস্টে রয়েছেন তারা অনেকেই, তারা বেশিরভাগ বলা যেতে পারে নাইনটি পার্সেন্ট লোকই তারা হচ্ছেন কলকাতার বাসিন্দা। তাহলে কলকাতায় বাগুইআটি থানা এবং বাগুইআটি কলকাতার উপরে এত বড় একটা ক্রাইম হয়ে গেল, পুলিশ যেন নিশ্চুপ একটা, মানে আমার তো মনে হচ্ছে যে এখানে কোনো পয়সার লেনদেন হয়েছে থানার সঙ্গে এবং কোম্পানির মালিকদের, যাতে লোকজনকে আর পয়সা ফেরত দিতে না হয়, তারা যাতে সেফগার্ড থাকে। এবং আমার ব্যক্তিগতভাবে এটা আমার মনে হয়েছে যে এখানে পুলিশ কিছু করতে পারবে বলে আমার খুব একটা ভরসা নেই, যদিও মহামান্য কোর্টের অর্ডার রয়েছে। আমি এখানে অন্য investigating wing, central investigating wing এবং হচ্ছে যে যারা মনিটারি তদন্তগুলো করেন সেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তাদের হস্তক্ষেপ চেয়েছি। আমি জানি না, আমি জনস্বার্থ মামলা করেছি, আমি কতটা সাকসেসফুল হবো বা আমি জানি না এই অর্ডার আমি পাবো কিনা, বাট আমি এইভাবে মামলাটাকে চেয়েছি এবং আমার ধারণা যে কোর্ট আমাদের পুরো ব্যাপারটা শুনবেন এবং উপযুক্ত অর্ডার আমরা পাবো।
বলছি কোম্পানির দুজন বোর্ড অফ ডিরেক্টর এবং একজন হচ্ছে সিইও, তাদের কোনো রকমই ট্রেস পেল না। মানে কি করে সম্ভব? বাগুইআটি থানার এলাকার মধ্যে একটা কোম্পানি চলছে, সেই কোম্পানি তিনজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখুন দেখুন ব্যাপারটা হচ্ছে যে এই যে ফ্রড, এই যে এই যে ধরুন এই যে এই যে এই ধরনের ফ্রড, আমরা তো এই ধরনের ফ্রডের সঙ্গে মোটামুটি একটা আমরা দেখেছি, মানে আমাদের রাজ্যে বলুন বেশি খুব এফেক্ট হতে দেখেছি যখন মানি মার্কেটের ঘটনাটা হয়েছে।
এত কোম্পানি ফ্রড করে চলে গেছে। এদের বেশিরভাগই মানুষ কি করতো জানেন তো? আমি আপনাকে বলছি, থানার সঙ্গে তারা একটা সেটিং করে নিত, কারণ থানা তাকে ধরবে, তার নামে কমপ্লেন হবে, থানা তাকে ধরবে, থানাকে কিছু পয়সা দাও যাতে থানা কিছু না করে। থানায় তাকে বলবে আপনি কলকাতার বাইরে থাকুন, আপনি অমুক জায়গায় থাকুন, দরকার হলে আপনার যদি পাসপোর্ট টাসপোর্ট থাকে আপনি দেশের বাইরে চলে যান, আমরা এখন আপনার নামে এফআইআর করবো না, আপনি খালি আমাদের টাকা দিয়ে যাবেন। একটা সময় পর গিয়ে অনেক দিন হয়ে যাবে, আমরা তখন একটা রিপোর্ট টিপোর্ট কিছু দিয়ে দেবো। পরবর্তীকালে আপনারা দেখেছেন এগুলো নিয়ে সিবিআই তদন্ত হয়েছে, উচ্চ পর্যায়ে তদন্ত হয়েছে, সিআইডি তদন্ত হয়েছে এবং আলটিমেটলি সিবিআই এসে তাদেরকে গ্রেপ্তার করেছে, কারণ সেখানে কয়েক হাজার কোটি টাকা ইনভলভমেন্ট ছিল। যত মানি মার্কেট, আপনি সেই রোজ ভ্যালি বলুন, আপনি মানে সারদা বলুন, আরো যত আরো ছিল, কারো কারো তো টাকা ফেরত দেওয়ার অর্ডারও হয়েছে হাইকোর্ট থেকে, অ্যালকামিস্ট বা অন্যান্য কিছু কোম্পানি, হ্যাঁ এমপিএস, এই ধরনের কোম্পানিগুলো কতটা টাকা ফেরত দিয়েছে, কিছু টাকা তারা ফেরত দিয়েছে, বেশিরভাগই ফেরত এখনো পর্যন্ত দিতে পারেনি। আমার মনে হয়েছে এটাও সেই ধরনেরই একটা ক্রাইম, হয়তো এর আন্দাজটা আলাদা, এটা হচ্ছে ভেহিকেলের মাধ্যমে। কারণ একটা অদ্ভুত জিনিস আমার কাছে যেটা বারবার স্ট্রাইক করছে, তুমি এসে কলকাতায় অফিস করেছো, তুমি ওয়েস্ট বেঙ্গলে অফিস করেছো, তুমি কিছু না হলেও তুমি আশি হাজার থেকে এক লক্ষ বাইক সারা ওয়েস্ট বেঙ্গলে বা আশেপাশের লোকজনদের তুমি বিক্রি করেছো, কিন্তু সেই বাইকগুলো কোথায় চলছে, সেই বাইকগুলো কারা চালাচ্ছে, কোন সংস্থা চালাচ্ছে, মানে কাদেরকে দেওয়া হচ্ছে, নাকি একই বাইক সবাইকে খালি জাস্ট নাম্বারটা চেঞ্জ করে একটা ফেক নাম্বার হিসেবে দেওয়া হয়েছে শুধুমাত্র তাদের কাছ থেকে টাকাটা নিয়ে নেওয়ার জন্য, এবং তাদের একটা ট্র্যাক বজায় রাখার জন্য তাদের অ্যাকাউন্টে মাসে মাসে টাকাগুলো দেওয়া হয়েছে, কিছু কিছু টাকা। আমরা আমার এখানে মনে হয়েছে যে এরা এদেরকে পুলিশই শেল্টার দিয়েছে। সুতরাং পুলিশ যতদিন এটার ইনভেস্টিগেশন করবে, আমার ধারণা যে <coughs> পুলিশ কোনো সত্য এর উদ্ঘাটন করতে পারবে বলে আমার মনে হয় না। যদিও এই কোর্টের প্রতি আমার যথেষ্ট আস্থা রয়েছে, কিন্তু <coughs> কারণ আমরাও এখানে প্র্যাকটিস করি, কিন্তু আমি একটা কথা বলবো, পুলিশের ওপরে সত্যিকারের ভরসা আমার ক্লায়েন্টরা আমার মানে করতে পারছেন, এবং আমি আমারও মনে হয়েছে যে পুলিশ এক মাসে বা যখন থেকে এফআইআর হয়েছে, আজকে প্রায় দু মাস হয়ে গেছে, পুলিশ কিছু করেনি, সিম্পলি কিছু করেনি। যে ব্যক্তি এফআইআর করেছেন তিনি বলেছেন যে তিনি একজন সাধারণ মানুষ, বয়স্ক মানুষ, ঠিক আছে, তার জন্য তিনি সিনিয়র সিটিজেন, তার জন্য পুলিশ কি কিছু করেছে, আদৌ কিছু করেছে? কয়েকজনকে ডেকে, ওই যারা এমপ্লয়ি ছিলেন কয়েকজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ ছেড়ে দিয়েছে। আমার মনে হয় যারা নাটের গুরু, যারা ওপরে রয়েছেন, মাথায় রয়েছিলেন এই কোম্পানি, পুলিশ তাদেরকে ছাড় দিয়ে রেখেছে। সুতরাং পুলিশের ইনভেস্টিগেশনের ওপরে আমাদের কোনো ভরসা সেরকম ভাবে নেই বলেই আমরা মানে সেন্ট্রাল এজেন্সির ইনভেস্টিগেশন দাবি করে আমরা মামলা করেছি।
এই সৌমিকদা, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, এই কোম্পানিতে বহু মানুষ আছেন যারা কাজ করতেন, অনেক বিশিষ্ট ব্যক্তিগণও আছেন তারা কাজ করতেন, কেউ সাংবাদিক, কেউ অন্য পেশায় লোক কাজ করতেন, তারা বিশ্বাস করে কাজটা করছিলেন। আজকে তাদের উপর একটা বিরাট ধাক্কা না, মানে পুলিশ যেখানে ইনভেস্টিগেশন করছে না, পুলিশ নিষ্ক্রিয় হয়ে মানে দাঁড়িয়ে দেখছে কোর্ট কোর্ট কখন অর্ডার করবে।
দেখুন, আমি আমি বলবো প্রথমত হচ্ছে যে আপনি যদি আমাকে এই প্রশ্ন করেন, আমি বলবো যে ভালো করে জাজ করার দরকার ছিল। টাকা চলে আসছে বলেই আমি কাজ করব এবং টাকা চলে আসছে বলেই আমি ইনভেস্ট করব, এটা হওয়ার দরকার ছিল না আমার মতে। এটা আমি বলবো যে তাদেরও খানিকটা ফল্ট ছিল। শুধুমাত্র টাকাটা একটা ভালো টাকা আসছে বলেই আমি এখানে করব, এই এই জিনিসটা দেখার আগে যেহেতু আমরা মানি মার্কেটে একটা দেখেছি যে অনেক বড় একটা ধাপ্পাবাজি হয়েছে আমাদের রাজ্যে, এবং আমি আপনাকে বলবো যে এই মানি মার্কেটের মোড়কেই এই ধরনের ব্যবসা। আর আরেকটা বিষয় আপনি যেটা বলছেন, আমি বলবো যে এই যে কোম্পানি, এই কোম্পানির ধরুন আমি এদের এদের ইউটিলিটিটা কি, এরা যে একটা ব্যবসা করছে, ঠিক আছে, আদৌ ধরুন আমি যদি ধরে নিই যে তারা যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা ভারত সরকার তাদেরকে ইস্যু করেছে, তার মানে তারা কোথাও না কোথাও কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে, তারা কোথাও না কোথাও গভর্নমেন্টকে অন্ধকারে রেখে ব্যবসা করেছে, তারা তাদের লোকজনদের মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে ব্যবসা করেছে, এবং তাদের উদ্দেশ্যই ছিল মার্কেট থেকে একটা চড়া টাকা তুলে নিয়ে বন্ধ করে দেওয়া, এবং সেটা তারা করতে তাদের দিক থেকে কিন্তু সমর্থ হয়েছে। এখন স্টেট পুলিশ যারা অন্যান্য বড় বড় কেসেই যারা কিছু করতে পারে না, এই ধরনের কেসে তারা কতদূর কি দৌড়ে করবে কি করবে, আমার মানে আমি I am in doubt. যদিও হাইকোর্ট অর্ডার দিয়েছেন সেই জন্যই আমরা মামলা করেছি, তবে এই সমস্ত মানুষগুলোর উপরে যে চাপ আসছে, এটা দেখুন আমি একটা বলবো যে এই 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 মামলাতে আমি কিন্তু বেশ কিছু পক্ষকে এরকম কিছু যারা ধরুন যাদের কাছ থেকে লোন হয়েছিল তাদেরকে আমরা পার্টি করেছি। কারণ এটা দেখতে হবে যে যদি ফ্রড হয়ে থাকে, যদি বিগ ফ্রড হয়ে থাকে, সেক্ষেত্রে তারা বা তাদের যে ফ্যামিলি, তারা তাদের পক্ষে কতদূর সেটা রিকভারি করা সম্ভব। কোর্ট একটা অর্ডার দিক, যদি কোর্ট অর্ডার দেয় প্রপার ইনভেস্টিগেশন, যদি টাকা পয়সা পাওয়া যায়, যদি ইডি বা অন্য কোনো সংস্থা তারা টাকা পয়সা উদ্ধার করতে পারে, বা যারা উইং রয়েছে ক্রিমিনাল উইং, তারা যদি টাকা পয়সা উদ্ধার করতে পারে, সেটাকে চ্যানেলাইজ করে এই লোনগুলোকে যদি মেটানোর কথা কোর্ট বলে, হুম, বা এই লোনগুলোতে যদি কোনো রেমিশন পাওয়া যায়, আমার আমি আমার ধারণা যে সেই সব বিষয়ে আলোকপাত হলেও হতে পারে। কিন্তু মূল এখন বিষয় হচ্ছে যারা মাথা তাদেরকে ধরে যত টাকা লেনদেন হয়েছে সেই টাকাগুলো ফেরত আনা, এবং সাধারণ জনগণ যারা এই টাকাগুলো দিয়ে বাইক কিনেছিলেন এবং হচ্ছে কিনে কার্যত এখন ফেসে গেছেন, তাদের টাকা তাদেরকে রিটার্ন করা, এই উদ্দেশ্য নিয়ে মামলাটা করা। আশা করি আমরা হাইকোর্ট থেকে সঠিক অর্ডার পাবো।
Thank you, thank you Sanjay.